আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের হাঁসের খামার শুরু করে দিলাম। শুরুতে আমাদের যে ভুলটা আমরা করলাম, যার যার কারণে আমরা ধাক্কাটাও খেলাম, সেটা হচ্ছে এই যে হকারের কাছ থেকে বাচ্চা রাখছি, এ গ্রেডের বাচ্চা কথা বলা হয়েছে, ঠিক আছে, কিন্তু আমায় আমি প্রবাস হতে বলছি যে বাড়িতে যেন তারা একদম হ্যাসি হ্যাচারিতে গিয়ে এ গ্রেডের বাচ্চাটা আনে দেখে শুনে, কিন্তু বাড়িতে তো বোঝেন নাই, তারা কার কে কথা শুনে, তারা হকারের কাছ থেকে বাচ্চা রেখে দিছে। এখন গুনে আর কি সেই বাচ্চাগুলো রাখা হয়েছে। যাই হোক, তারপরে আরও কিছু ভুল হয়েছে, আর সেটা সামনে ভিডিওতে আসবে। আর আপনার হচ্ছে এই যে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যে বাচ্চাগুলো আপনি বাড়ির থেকে রাখলেও একটু দেখে শুনে রাখবেন, যেগুলো চঞ্চল বেশি সেগুলো রাখবেন। তো বাচ্চা রাখার পরে বা বাচ্চা রাখার আগেও আপনার কিন্তু এই কাজগুলো করতে হবে। বায়ো সিকিউরিটি যেটা বায়ো সিকিউরিটি যেটা এটা আপনার মেনটেন করতেই হবে। দেখছেন আমি কিন্তু আমার পটাশিয়াম দিয়ে আমাদের খামারটাকে আর কি জীবাণুমুক্ত করানো হইতেছে। জীবাণুমুক্ত করতেই হবে আপনার, ঠিক আছে। এবং আপনার চতুর্দিকে লক্ষ্য রাখতে হবে যখন আপনি খামার করবেন। পয় পরিষ্কার পরিচ্ছন্নতা, পাশাপাশি আপনার হচ্ছে জীবাণুমুক্ত, এটা হচ্ছে সবচাইতে বড় দরকার। তো যাই হোক, আমাদের জীবাণুমুক্ত করা শেষ, পাশাপাশি আমাদের চারপাশে একটু ঝাড়ু দেওয়া হইতেছে। পটাশিয়াম আপনি বাহিরে ভিতরে সব জায়গায় দিয়ে দিবেন। বায়ো সিকিউরিটিটা খুবই দরকার। আর বিশেষ করে হাঁস যখন পালন করবেন, হুট করে কেউ যেন আপনার রুমে না ঢুকতে পারে। পোলট্রি সেক্টরে যারাই আছেন, ঠিক আছে, রুমে ঢুকতে দিবেন না, বাইরে থেকে দেখুক সমস্যা নাই। কারণ আপনার হচ্ছে সেক্ষেত্রে ভাইরাস কিন্তু খুবই মারাত্মক, সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি মোটামুটি বলে দিছি বাড়িতে। আর পাশাপাশি আপনার হচ্ছে বায়োসিকিউরিটির কাজ কমপ্লিট করার পরে আমরা কিন্তু আপনার হচ্ছে হাঁসগুলাকে ছেড়ে দেব, ঠিক আছে। আর আমাদের এখানে কিছু কোয়েল পাখি বাচ্চা আছে, ঠিক আছে, সেগুলো এখন বড় হয়ে গেছে। ওই যে সেক্ষেত্রে আমার মনে হয় কোয়েলটা আপনারা পালন করতে পারেন। কোয়েল পাখি আসলেই খুবই সুন্দর, আপনার এগুলার মনে হয় যে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। এই যে এনে যে খাওয়ানো হইতেছে, বড় হয়ে গেছে, ডিমের প্রায় সময় হয়ে আসছে।
এর মধ্যে ইও আছে, পাশাপাশি আছে। এই যে অত চেক দিয়ে
ওই যে ওই যে ওইটা ভালো, কিছু কিছু ইয়ে আছে যে ঠোঁট কালোগুলো ভালো হয়।
এই যে মানে বছর দেয় না আমার না বুঝছে বাজে না খাবার খাবার কার কাছে ইহার মানে।
বাচ্চাগুলো কেনার পরে আমরা এখন বোর্ডিংয়ে দিয়ে দিব এবং এর পরবর্তীতে আপনার হচ্ছে আমরা আরও পর্যায়ক্রমে ভিডিও শেয়ার করব কেমনে কি করি, ঠিক আছে। আর আপনারাও বায়ো সিকিউরিটির যে ব্যাপারটা দেখালাম সেটা অবশ্যই করবেন।